নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? তো আমি আগের একটা ভিডিওতে অনেকদিন আগে পোস্ট করেছিলাম, তো সেখানে আমি দেখিয়ে দিয়েছিলাম 5 থেকে 6 বছর বাচ্চাদের কামিজ কীভাবে কাটিং করতে হয়। ভিডিওতে অনেক দিদিভাই কমেন্ট করেছেন যে কিছু বুঝতে পারছি না বা কী বলছেন বুঝতে পারছি না, তো সেই জন্য আজকে এই ভিডিওটি করা। তো এখানে আমি সমস্ত ডিটেলসে বুঝিয়ে দেবো। এখানে আমার মাপগুলো কিন্তু একটু চেঞ্জ হয়েছে, কিন্তু সূত্র কিন্তু একই আছে। আমি কিন্তু আজকে সমস্তটা সূত্রের সাহায্যে খুব ডিটেলসে বুঝিয়ে দেবো। তো যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি কিন্তু একটুও না টেনে একদম কিন্তু প্রথম থেকে একদম কিন্তু পরপর দেখতে থাকুন। আশা করছি যাদের বুঝতে সমস্যা হয়েছিল তাদের কিন্তু বুঝতে একটুও সমস্যা হবে না। আমি কিন্তু সমস্তটা সূত্রের সাহায্যেই বলে দেবো কোথায় কিভাবে মাপ নেবেন, মাপগুলোকে কিভাবে ভেঙে নিতে হয়, সমস্তটা বলে দেবো। আর এখানে তো সবার বডির মেজারমেন্ট কিন্তু একই হয় না, বডির মেজারমেন্টগুলো কিন্তু চেঞ্জ হতে থাকে। কারো ঝুলটা ছোট বড় হতে পারে, চেস্ট আলাদা হতে পারে, পাছা আলাদা হতে পারে বা গলার ডিজাইন আলাদা হতে পারে, কিন্তু সূত্র কিন্তু একই থাকবে। তো দেখুন এখানে কিন্তু আমি সমস্তটা লিখে নিয়েছি, আমি কিন্তু সমস্তটা ডিটেলস আজ সূত্রের সাহায্যে বলে দেবো। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের করার কোনো সমস্যা হবে না। তো আপনারা এখানে কিন্তু আমি ড্রয়িংটা করে নিয়েছি। আর কামিজ কিন্তু সবসময় 4 ভাঁজে কাটিং করতে হয়। তো দেখুন আমি এখানে লিখে রেখেছি 4 ভাঁজ। 4 ভাঁজে কাটিং করার পরেই কিন্তু তাহলে আমরা যখন কামিজটাকে খুলবো তখন কিন্তু আমাদের দুটো পার্ট বেরিয়ে যাবে, সামন পার্ট আর পিছন পার্ট। তো আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন, কামিজ কিন্তু সবসময় 4 ভাঁজেই কাটিং করতে হয়। তো সবার প্রথমে কিন্তু আমাদের ঝুলের মাপটা নিতে হবে। তো দেখুন এখানে আমি লিখে রেখেছি ঝুল প্লাস 2 ইঞ্চি। 2 ইঞ্চিটা কেন বেশি নিচ্ছি? কারণ আমাদের পুট লাইনে হাফ ইঞ্চি সেলাই যাবে। যখন আমরা সামন পাটটা পিছন পাটটা জয়েন করব তখন আমাদের পুট লাইনে সেলাই যাবে। আর নিচে আমাদের মুড়িয়ে সেলাই করতে হবে, তার জন্য আমাদের 1.5 ইঞ্চি বেশি নিতে হবে। 1.5 আর হাফ যোগ করলে 2 ইঞ্চি হয়। তো আপনাদেরও ঝুল যা থাকবে তার সাথে আপনারা 2 ইঞ্চি বেশি নিয়ে নেবেন, নিয়ে কিন্তু কাপড়ে প্রথমে মাপটা নিয়ে নেবেন। আর এখানে আর একটা কথা বলে রাখছি, এখানে কিন্তু আমি বোর্ডে ড্রয়িং করে বলে দিচ্ছি, আমি কিন্তু সমস্ত মাপগুলো বলে দেবো কোথায় কী মাপ নিতে হবে। আপনারা কাপড়ও কিন্তু সেম একইভাবে সেই মাপটা নিয়ে নেবেন। তো এখানে আমার ঝুল ছিল 28 ইঞ্চি, 28-এর সাথে 2 ইঞ্চি যোগ করলে হবে 30 ইঞ্চি, সেজন্য আমি এখানে 30 ইঞ্চি প্রথমে ঝুলটা নিয়ে নেব। আর ঝুলের পরে কিন্তু আমার পুটের মাপটা নিতে হবে। তো এখানে আর একটা কথা বলে রাখি, বাচ্চারা কিন্তু খুব একটা ডিপ পিট পরে না। বাচ্চারা দেখবেন সবসময় ছোটো গলার ওপর থেকেই যে কোনো কামিজ বলুন, ফ্রক বলুন বা কোনো গ্রাউন্ড বলুন, তাদের গলা কিন্তু খুব একটা ডিপ হয় না। তো আপনাদের বাচ্চাদের পুট যা থাকবে তাকে সরাসরি হাফ করে নেবেন। তো এখানে আমার পুট আছে 10, তো তার হাফ করলে হয় 5 ইঞ্চি। তো দেখুন এখানে আমি লিখে রেখেছি পুট হাফ, আর এখানে পুটটা সেজন্য আমি 5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। আপনাদের বাচ্চার পুট 8 থাকতে পারে, 10 থাকতে পারে বা 12 থাকতে পারে, তো তাকেই আপনারা হাফ করে নেবেন। তো পুটের পরে কিন্তু এখানে আমাদের মোহরার মাপটা নিতে হবে। মোহরা লিখে রেখেছি, দেখুন মোহরা এখানে আমি 5.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি।
তো আপনারা পুট যা নেবেন তার সাথে হাফ ইঞ্চি অথবা 2 সুত, এর বেশি যোগ করার কোনো দরকার নেই। 2 সুত অথবা হাফ ইঞ্চি যোগ করে মোহরার মাপটা নিয়ে নেবেন। তো মোহরার মাপ যেখান থেকে শেষ হচ্ছে সেখান থেকে কিন্তু আমাদের ছাতির লাইনটা যাবে। তো দেখুন এখান থেকে একটা স্ট্রেট লাইন টেনে দিয়েছি, যেখানেই মোহরা শেষ হবে সেখান থেকে ছাতির মাপটা নিতে হবে। তো দেখুন এখানে লিখে রেখেছি ছাতি প্লাস 2 ইঞ্চি ভাগ 4। তো এই জায়গাটা একটু ভালো করে বুঝুন, এখানে আমি লিখে রেখেছি ছাতি প্লাস 2 ইঞ্চি ভাগ 4। ছাতি বলতে এখানে আমার ছাতি দেখুন আছে 24, তো এখানে আমি লিখে নেব 24 প্লাস 2, মানে 24-এর সাথে 2 ইঞ্চি যোগ করতে হবে। তারপর এখানে আমাদের 4 দিয়ে ভাগ করতে হবে। তো এখানে ভাগ দিয়ে আমি 4 লিখে নেব। তো এখানে আমার কত এসে দাঁড়াবে, প্রথমে আমার 24-এর সাথে 2 যোগ করলে হবে 26। তো 26টা আমি লিখে নিলাম, তারপরে ভাগ 4। তো 26টাকে 4 দিয়ে ভাগ করলে হয় 6.5 ইঞ্চি। তো আপনাদের বাচ্চার ছাতি যা থাকবে তার সাথে প্রথমে 2 ইঞ্চি যোগ করবেন। 2 ইঞ্চিটা কেন যোগ করতে হবে এটা আমাকে অনেকে কমেন্ট করেছেন যে কেন 2 ইঞ্চিটা কেন যোগ করতে হবে। কারণ হচ্ছে যে আমরা কামিজটা কিন্তু খুব একটা মানে ব্লাউজের ক্ষেত্রে কিন্তু আমরা কোনো এক্সট্রা মাপ নিই না। তো আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে 2 ইঞ্চিটা কেন বেশি নিতে হবে, কারণ এখানে আমাদের বেশি নিতেই হবে। কারণ কামিজে যদি আমরা বেশি না নিই তাহলে কামিজটা আমরা যখন মানে মাথা থেকে গলাবো বডিতে আমাদের ঢুকবে না, কারণ কামিজটা তো একদম ওপর থেকে নিচ পর্যন্ত আমাদের বডির সাথে মানে পুরোটা কভার হবে। তখন আমরা যদি সেম টু সেম মাপ নিই আমাদের কিন্তু বডিতে ঢুকবে না। তো এটা কিন্তু সূত্র আপনাদের কিন্তু নিতেই হবে। আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন, আপনাদের মাপ যাই থাকুক না কেন, আপনাদের কিন্তু 2 ইঞ্চি যোগ করতেই হবে, না হলে কিন্তু আপনারা বডিতে মানে গলা থেকে নামাতে পারবেন না, মানে এতটা টাইট হয়ে যাবে বা ফিটিংসও কিন্তু মানে ফিটিংস মানে আপনারা পরতেই পারবেন না যদি আপনারা 2 ইঞ্চি না নেন। যদি আপনাদের মেন মানে ছাতি যা আছে তাকে যদি 1-4 করে মাপটা নেন তাহলে কিন্তু আপনারা পরতেই পারবেন না, আমি কিন্তু বলে দিলাম। সেই জন্য বলছি আপনাদের ছাতি যা থাকবে তার সাথে 2 ইঞ্চি যোগ করবেন, করার পর তাকে 4 দিয়ে ভাগ করে নেবেন। তো আমি বলছি সূত্র কিন্তু একই থাকবে, সূত্র বলতে এটাই কিন্তু সূত্র, এটাই আমাদের সূত্র, ছাতি প্লাস 2 ইঞ্চি ভাগ 4 ইঞ্চি। তো এটাই কিন্তু আমাদের সূত্র, সূত্র কিন্তু একই থাকবে, চেঞ্জ হলে এখানে মেজারমেন্টটা শুধু চেঞ্জ হবে, সূত্র কিন্তু আপনাদের একই থাকবে, এই মেজারমেন্টটা আপনাদের চেঞ্জ হবে, সূত্র একই থাকবে। তো এখানে ছাতির মাপটা নিয়ে নেব। তো এই পর্যন্ত মাপ নেব 6.5 ইঞ্চি, দেখুন ঠিক এই পর্যন্ত, এটা কিন্তু আমাদের ফিটিংসের লাইন। তারপর দেখুন এখানে যে এক্সট্রা নিয়েছি বক্সের মধ্যে লিখে রেখেছি 1.5 ইঞ্চি বেশি। 1.5 ইঞ্চিটা কেন বেশি রেখেছি, যদি বাচ্চা কখনো হেলদি হয়ে যায় তো বা একটু যদি মানে একটু মোটা সোটা হয়ে যায় তার জন্য খুলতে হতে পারে, সেই জন্য এখানে 1.5 ইঞ্চি অতিরিক্ত আমি নিয়ে নেব। তো এই পর্যন্ত ফিটিংসের মাপ, তারপর 1.5 ইঞ্চিটা অতিরিক্ত।
এবার এই কোণা থেকে একটা দাগ তুলতে হবে। তো এই দাগটা আপনারা কত তুলবেন, 1 ইঞ্চি নিতে পারেন। দেখুন এখানে আমি লিখে রেখেছি 1 ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি। 0.75 ইঞ্চি বলতে 1 ইঞ্চি থেকে 2 সুত কম। তো আপনারা দুটোর মধ্যে যে কোনো একটা মাপ নিয়ে নিতে পারেন। নিয়ে দাগটাকে তুলে এখান থেকে একটা রাউন্ড শেপ করে দেবেন। আর এই রাউন্ড শেপটা যে ফিটিংসের লাইন আছে তার কিছুটা আগে এসে কিন্তু আপনাদের মেলাতে হবে। অনেকে আছে এই ফিটিংসে মানে এখান থেকে এরকম করে পুরো ফিটিংসের লাইনের সাথে মেলায়, এরকম করলে কিন্তু হবে না। এই ফিটিংসের লাইনটা যেখানে শেষ হচ্ছে তার কিছুটা আগেই কিন্তু এই রাউন্ড শেপটা করে কিন্তু মিলিয়ে দিতে হবে। তো এখানে দেখুন আর্মহোলের শেপটা দেওয়া হয়ে গেল। আর্মহোলের শেপ দেওয়া হয়ে গেলে আপনারা এরকম ফিতে ঘুরিয়ে মেপে নেবেন যে আপনাদের আর্মহোল ঠিকঠাক আছে কিনা। তো এখানে দেখুন আমার মোড়া আছে 13, 13-র হাফ করলে কত হয়, 13-র হাফ করলে হয় 6.5। আর যেহেতু পুট লাইনে আমাদের হাফ ইঞ্চি সেলাই যাবে, এখানে পুট লাইনে হাফ ইঞ্চি সেলাই যাবে, তার জন্য এখানে হাফ ইঞ্চি প্লাস করব, করলে এখানে আমার দাঁড়াবে 7 ইঞ্চি। তো আমি যখন রাউন্ড শেপটা করব তখন যেন আমার 7 ইঞ্চি এসে দাঁড়ায়, ঠিক আছে। তো এখানে আমি 13 দিয়ে বুঝিয়ে দিলাম। আপনাদের মোহরা 12 থাকতে পারে, 11 থাকতে পারে, তাকে আপনারা হাফ করে নেবেন, নিয়ে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করবেন, করে দেখবেন যে আপনাদের মোহরাটা ঠিকঠাকভাবে আসছে কি না। সূত্র কিন্তু একই থাকবে, শুধু চেঞ্জ হলে মাপটা কিন্তু চেঞ্জ হবে। তো এখান থেকে মোহরার মাপটা নিয়ে নেব।
তো এবার ভালো করে দেখুন, ছাতির পরে কিন্তু এখানে এবার আমাদের কোমরের মাপটা নিতে হবে। তো কোমরের মাপটা আমরা কোথা থেকে নেব? ছাতির মাপটা যেমন আমরা মোহরার লাইন যেখান থেকে শেষ হয়েছিল সেখান থেকে স্ট্রেট লাইন টেনেছিলাম, তো কোমরের মাপটা আমরা কোথা থেকে নেব? তার জন্য আমাদের দরকার কিন্তু শেস্তর মাপটা। তো শেস্তর মাপ এখানে আছে আমার 9.5 ইঞ্চি। তো পুট লাইনের একদম ওপরের দিকে কিন্তু ফিতেটাকে রাখবো। এখানে 9.5 মাপ আছে, তার সাথে কিন্তু এখানে আমার হাফ ইঞ্চি যোগ করতে হবে। তো আপনাদেরও শেস্তর মাপ যা থাকবে তার সাথে আপনারা হাফ ইঞ্চি যোগ করে নেবেন। নিয়ে এখানে কিন্তু তাহলে আমার 10 হবে, তো আমি এখানেও 10 দাগ দিয়ে দেবো। এই দাগটাকে একদম কিন্তু স্ট্রেট লাইন টেনে দিতে হবে। তো আপনারা চাইলে এখান থেকেও কিন্তু মাপটা নিতে পারেন, মানে এখান থেকেও 10 নেবেন, নিয়ে ফিতেটাকে এখানে রাখবেন, রেখে 10 নেবেন, তাহলে আপনাদের লাইনটা স্ট্রেট হবে। মানে এই লাইনটা যারা সেলাইয়ের কাজে নতুন তাদের কিন্তু প্রথম প্রথম এই লাইন স্ট্রেট করতে একটু প্রবলেম হতে পারে। তার জন্য কি করবেন, এখান থেকে একবার 10-এ দাগ দিয়ে নেবেন, তারপর কিছুটা দূর থেকে যেখান থেকে খুশি কিছুটা দূর থেকে আবার 10-এ দাগ দিয়ে নেবেন, নিলে দেখবেন আপনাদের এই লাইনসটা একদম স্ট্রেট হয়ে যাবে। এবার কোমরের মাপটা কীভাবে নেবেন দেখুন। তো দেখুন এখানে আমার কোমর আছে 23, তাহলে এখানে দেখুন আমার সূত্র এখানে লেখাই আছে কোমর প্লাস 2 ইঞ্চি ভাগ 4 ইঞ্চি, মানে কোমর যা থাকবে তার সাথে 2 ইঞ্চি যোগ করতে হবে, তাকে 4 দিয়ে ভাগ করতে হবে। তো কোমরের মাপটা আমি এখানে লিখে নেব, কোমর আছে 23, তার সাথে যোগ 2, তার সাথে ভাগ 4, তাহলে 23-এর সাথে 2 যোগ করলে হবে এখানে আমার 25, 25টাকে আমি এখানে 4 দিয়ে ভাগ করে নেবো, নিলে এখানে দাঁড়াবে আমার 6 ইঞ্চি 2 সুতের মতন। তো দেখুন এখানে কিন্তু আমার মাপটা নিয়ে নেবো 6 ইঞ্চি 2 সুত। তো এখানে কিন্তু মেন সূত্র কিন্তু এটাই, মানে কোমর প্লাস 2 ইঞ্চি ভাগ 4 ইঞ্চি। আপনারা কিন্তু এই সূত্রটা কিন্তু অ্যাপ্লাই করবেন, যদি চেঞ্জ হয় এখানে কিন্তু শুধু আপনাদের কোমরের মাপটাই কিন্তু চেঞ্জ হবে। এখানে আমার কোমর 23 আছে, তাই আমি এখানে 23 বসিয়েছি। আপনাদের কোমর যা থাকবে সেটা কিন্তু এখানে বসিয়ে নেবেন। তো ছাতির মাপ হয়ে গেছে, কোমর হয়ে গেছে, এবার আমাদের পাছার মাপটা নিতে হবে। তো পাছার মাপটা আমরা কিভাবে নেব? কোমরের মাপটা তো বললাম শেষ, তো মাপটা ধরে মানে কোমরের মাপটা নিতে হবে। পাছার মাপটাও নেওয়ার জন্য আমাদের পাছা কাটার মাপটা কিন্তু লাগবে। পাছা কাটা বলতে যেখান থেকে আমাদের কামিজের ওপেন অংশটা শুরু হচ্ছে, মানে একটা পোর্শনে দেখবেন সেলাই করার পর থেকে কামিজটা আমাদের খোলা থাকে, তো সেই অংশটাকেই বলে পাছা কাটা। তো এটা যখন আপনারা কামিজের মাপ নেবেন তখন কিন্তু এই মাপটাও নিয়ে নেবেন। তো এখানে আমার আছে দেখুন 13.5, তো এখানেও কিন্তু হাফ ইঞ্চি যোগ করতে হবে। তো এখানেও দেখবেন ফিতেটাকে একদম পুর লাইনের ওপরে রাখবেন, রেখে এখান থেকে কিন্তু 13.5 তার সাথে হাফ ইঞ্চি যোগ করে 14-তে দাগ দিয়ে নেব। এখান থেকেও সেম কিছুটা দূরে ফিতেটাকে রাখবো, রেখে কিছুটা দূরে আমি 14-তে দাগ দিয়ে নেব। দাগ দিয়ে এই দাগটাকে স্ট্রেট লাইন টেনে দেবো। দিয়ে কিন্তু এখানে আমাদের পাছার সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। পাছার সূত্র কী আছে? পাছা যোগ 2 ইঞ্চি ভাগ 4 ইঞ্চি। তো এখানে আমার পাছা আছে কত? 24। তো আমি কিন্তু সমস্ত মাপগুলো কিন্তু ভেঙে বলে দিচ্ছি যাতে আপনাদের যাতে না কোনো অসুবিধে হয়। তো দেখুন পাছা 24, তাহলে 24-এর সাথে 2 যোগ করলে হয় 26, তারপর এখানে ভাগ 4, তো 4 করলে কত হবে? 6.5, 6.5 ইঞ্চি। তো দেখুন এখানে কিন্তু আমার পাছার মাপটাও বেরিয়ে গেল। সূত্র এটাই, যদি আপনাদের চেঞ্জ হয় এখানে কিন্তু শুধু পাছার মাপটাই চেঞ্জ হবে, সূত্র যা আছে সেই সূত্র কিন্তু আপনাদের অ্যাপ্লাই করতে হবে। তো পাছার পরে একদম ঘেরের নিচে চলে আসবো, মানে যেখানে আমাদের ঝুল শেষ হচ্ছে সেখান থেকে কিন্তু আমাদের ঘেরের জন্য মাপটা নিতে হবে। তো এই মাপটা নিতে অনেকের কিন্তু অসুবিধে হয় যে কতটা ঘের করব বা কি মাপ ধরে আমরা মানে কাটিংটা করব। এই পর্যন্ত সূত্র অ্যাপ্লাই হয়ে গেল। এখানেও একটা সূত্র আছে, সেই সূত্রটা হলো 3 1/4 যোগ 2 ইঞ্চি যোগ 1.5 ইঞ্চি। তো এবার আমি এখানটায় ভেঙে বলে দিচ্ছি, ছাতি এখানে আমাদের কত আছে? ছাতি আছে 24, এখানে আছে ছাতির 1/4, ছাতি আছে এখানে আমাদের 24, তাকে আমাদের 1/4 করতে হবে। 1/4 মানে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে। তো ভাগ করলে এখানে আমার 6 ইঞ্চি এসে দাঁড়াবে। এবার তারপর দেখুন এখানে লেখা আছে ছাতির 1/4 যোগ 2 ইঞ্চি যোগ 1.5 ইঞ্চি। 2 ইঞ্চিটা হলো আমাদের ঘেরের জন্য, মানে একটুখানি যাতে ঘের হয়, ওপর থেকে যাতে নিচটা একটুখানি সামান্য ঘের হয়, তার জন্য এখানে আমি 2 ইঞ্চি যোগ করেছি। আপনারা চাইলে 1 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি যোগ করতেই পারেন, তবে 2 ইঞ্চির বেশি নেওয়ার একদমই কোনো দরকার নেই, তাহলে অতিরিক্ত ঘের হয়ে যাবে। বড়দের ক্ষেত্রে আমরা কিন্তু 3 ইঞ্চি যোগ করি, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে আপনারা 2 ইঞ্চি যোগ করবেন। তারপর এখানে আরও 1.5 ইঞ্চি অতিরিক্ত নিয়ে নেবো। 1.5 ইঞ্চিটা কিসের জন্য? আমাদের কামিজের দেখবেন শেষ অংশে মানে যে ধারের অংশ কিন্তু মুড়িয়ে সেলাই করতে হয়, তার জন্য কিন্তু এখানে 1.5 ইঞ্চি কাপড় কিন্তু আমাদের বেশি রাখতে হবে। এই 1.5 ইঞ্চি কাপড়টা কিন্তু সম্পূর্ণ কিন্তু আমাদের মুড়িয়ে কিন্তু সেলাই হয়ে যাবে, এইটুকুনি কিন্তু থেকে যাবে। এই 1.5 ইঞ্চিটা কাপড়টা কিন্তু সম্পূর্ণ মুড়িয়ে সেলাই হয়ে যাবে। তো এখান থেকে এই পর্যন্ত মাপটা আমরা কতটা নেব সেটাই আমি এখানে হিসেব করে নিচ্ছি। তাহলে 6-এর সাথে 2 যোগ করলে হবে 8 ইঞ্চি যোগ 1.5 ইঞ্চি।
তাহলে এখানে এসে আমার দাঁড়াবে 9.5 ইঞ্চি। তো 9.5টা কিন্তু একদম এখান থেকে এই পর্যন্ত মাপ, এই পর্যন্ত না কিন্তু পুরো একদম ঘেরের শেষ প্রান্তে, মানে একদম ধারের অংশ, এখান থেকে এই মাপটা কিন্তু আমাদের 9.5 নিতে হবে। আর 1.5 ইঞ্চিটা আমি এই জন্যই বললাম, 1.5 ইঞ্চিটা কেন নেব, 1.5 ইঞ্চিটা হচ্ছে আমাদের এই মুড়িয়ে টোটাল সেলাই হয়ে যাবে, সেই জন্য 1.5 ইঞ্চি বেশি নিতে হবে। আমি এখানে গলার কাছে চলে আসব। তো এখানে গলার চওড়া আপনারা কম নেবেন। এখানে দেখুন আমি লিখে রেখেছি 1.5 ইঞ্চি অথবা 2 ইঞ্চি। বাচ্চাদের পুট কিন্তু কম হয়, তার জন্য কিন্তু আপনাদের গলার চওড়া কিন্তু কম নিতে হবে। গলার চওড়া যদি আপনারা বেশি নেন তাহলে কিন্তু মানে কাঁধ থেকে কিন্তু গলা খুলে যাবে, মানে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো তার জন্য আপনারা গলার চওড়া যতটা কম নেবেন, মানে গলাটা কিন্তু কাঁধে চেপে বসবে বা ভালোভাবে কিন্তু থাকবে, নাহলে কিন্তু খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। সেই জন্য আপনারা 1.5 ইঞ্চি অথবা 2 ইঞ্চি নেবেন, এর বেশি নেবেন না। আর নিচের দিকে আপনারা একটু বেশি নিতে পারেন, মানে ওপরে যা নেবেন তার থেকে হাফ ইঞ্চি বেশি নিয়ে নেবেন। নিয়ে এখানে আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। এখানে আমি একটাই শেপ দিয়ে রেখেছি। এখানে আমার সামন গলা আছে 4, পিছন গলা আছে 5। প্রথমে আপনারা কামিজটাকে কাটিং করে নেবেন, নিয়ে তারপরে দুটো পার্ট আলাদা করে কিন্তু আপনারা গলা চওড়ার মানে গলাটা কাটিং করে নেবেন। সামনে একরকম তো ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের একটুও হেল্পফুল বলে মনে হয় তো অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যদি কোথাও আপনাদের বুঝতে সমস্যা হয় তো সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমি ডেসক্রিপশানে ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দিয়ে দেবো, তো সেখানে গিয়েও কিন্তু আমাকে কোয়েশ্চেন করতে পারেন। আমার ফেসবুক পেজেও কিন্তু সেম নাম আছে স্টিচ উইথ জয়ী, তো আপনারা কিন্তু সেখানেও গিয়েও আমাকে ফলো করতে পারেন। সেখানেও আমি কিন্তু বিভিন্ন নতুনত্ব যে কাজগুলো করি, ব্লাউজ কামিজ, সেখানে ফটো ভিডিও কিন্তু আপলোড করি। তো আপনারা কিন্তু অবশ্যই ফেসবুকে গিয়ে একবার চেক করতে পারেন। তো যেসব দিদিভাইরা ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। টাটা।